আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিমান থেকে আকাশের মেঘ দেখা এক অসাধারণ অভিজ্ঞতা। বিমানের জানালা দিয়ে দেখলে মেঘগুলো দেখতে সাদা তুলোর মতো মনে হয়, কখনো বা বিশাল মসৃণ চাদরের মতো দেখায়। মেঘের উপর দিয়ে ওড়ার সময় মনে হয় যেন মেঘের রাজ্যে ভেসে বেড়াচ্ছি। এছাড়াও মেঘের বিভিন্ন স্তর, আকৃতি এবং রঙের ভিন্নতাও চোখে পড়ে, যা সত্যিই মনোমুগ্ধকর। তো আমি এবার বাংলাদেশ থেকে যখন সৌদি আরবে যাচ্ছিলাম, তো তখনকার এই ভিডিওটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওইটা হচ্ছে কিচেন রুম বিমানের। তো ওইখানে এয়ার হোস্টেস যারা আছে তারা চা কফি সার্ভ করার জন্য সব রেডি করতেছে। তো আমাদের বিমানটি মেবি 25 মিনিট হয়েছে বাংলাদেশ ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়ন করেছে। তো দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে যে জুম দিলে বাড়িঘর কেমন লাগে দেখতে। আমি এখন বাংলাদেশের আকাশের উপরেই আছি, মানে বাংলাদেশের আকাশেই আছি, আকাশ সীমানায়। তো এখান থেকে মেবি আধা ঘন্টা 40 মিনিট পরে চলে যাবো আমরা ইন্ডিয়ার আকাশ সীমানায়। তো যাই হোক, এই নিয়ে আমার প্রায় 18তম বিমান জার্নি চলতেছে। এ হচ্ছে অবস্থা। তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে দেখতে কেমন লাগে আকাশ থেকে মেঘ বা মেঘের নিচে আমাদের যে বাড়িঘর, ওইগুলা আসলেই মানে অনেক সুন্দর লাগে, যেটা আপনারা যারা কখনো বিমানে ওঠেন নাই তারা বুঝবেন না বললেও। আর যারা বিমানে উঠছেন অনেকেই জানালার পাশে বসতে পারেন না, বাইরের দৃশ্য দেখতে পান না, হয়তো বা রাতে আসেন, ফ্লাইট থাকে রাতে। এ হচ্ছে অবস্থা, তো তারা দেখবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা এয়ার হোস্টেস। তো বিমানের সামনে যে স্ক্রিন ছিল ওইখানে আমি মুভি দেখার জন্য করছিলাম। তো আমি যে বিমানটাতে উঠেছিলাম এটা হচ্ছে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইট। তো এই বিমানটা অনেক সুন্দর, ওদের ব্যবহার, ওদের টাইমিং সব কিছুই ভালো। তো যাই হোক, এখন আর বেশি কথা বাড়াবো না, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সামনে একটা ক্যামেরা আছে, এইগুলো সবসময় দেখা যায়।
আবার মেঘ চলে আসছে।